Hello guys, welcome to my another vlog. রোজকার মতন একই রুটিন জীবনযাপন করতে করতে আমার তো কষ্টই হয়ে গেছে, তাও কিছু করার নেই, এইভাবে একই রুটিনই চলতে হবে। তো গাইজ, যেতে যেতে আমার আজকে একটা পার্সেল আসার ছিল, আর এই যে সেই পার্সেল, আর পার্সেলে আছে আমার জুতো, মানে শু টাইপ যেগুলো হয় সেগুলো নিয়েছি। তো চলো বাড়ি যেয়ে আনবক্স করবো এবং এটা পরেই আজকে যাব।
বড় না হয়ে যায়, আমি তো এটা ভাবছি। না না, ঠিকই আছে। আবার সুতো নিয়ে নিবি, সুতো ছাড়া নিতি।
বাড়িতে এসে জুতোটা পরেই আমি বেরিয়ে গেলাম আমার কাজে অফিসের জন্য, কারণ জুতোটা আমার খুব ভালো লেগেছিলো। প্রতিদিনের ব্যস্ত জীবনে আমি চেষ্টা করি একটু হ্যাপি থাকার, আর সেই জন্য নিজের মতন করে বাঁচার চেষ্টা করি। এবং সত্যি বলতে যতদিন পারবে নিজের বাচ্চামো ভাবটা রেখে দেবে, তাহলে জীবনে অনেক হ্যাপি থাকতে পারবে। যখনই বড় হওয়ার কথা ভাববে বা বড় ভাবটা দেখাবে, তখন নিজের জীবন থেকে না অনেক খুশি উড়ে যায়। যেমন আমি দুষ্টুমি করবো, বদমাইশি করবো, বাচ্চা থাকবো, বড় হওয়ার কোনো ইচ্ছেটাই আমার নেই। চলো যাই হোক, আজকের ভিডিওটা দেখো আর আমিও দেখি আজকে কি কি আমার সাথে ঘটতে পারে আর ঘটতে চলেছে। উফ, কষ্ট হয়ে গেল হাঁটতে হাঁটতে, আর নতুন জুতো পরে পাটাই ব্যথা হয়ে গেল, ঝামেলার বিষয়। চলো যাওয়া যাক, অফিসে যাই। অফিসে গেছিলাম, অফিস থেকে একটুক্ষণ থেকে চলে আসলাম, যেহেতু আমাকে আবার মেকআপের ক্লাসে যাওয়ার আছে। তো মেকআপের ক্লাসের জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি, অন্তরা দিয়ে আসবে, চলো ওয়েট করি একটুখানি, তারপরে আসবে, একসাথে চলে যাব আমরা ক্লাসে। আজকে না নতুন জুতা পরেছি, পায়ে একটু মনে হচ্ছে ব্যথা ব্যথাও করছে, কী যে করবো কে জানে। চলো যাই। তো আমরা মেকআপের ক্লাসের সামনে এই যে বিউটি দিয়ে আছে আর আমি আছি, এসে দেখি কি সবাই দাঁড়িয়ে আছে আর জয় আসেনি। দেন আমরা তাড়াতাড়ি ফটাফট করে চলে গেলাম ওপরে। ওপরে যাওয়ার সময় তো কষ্ট হয়ে গেল অনেকটা, এত খাড়া খাড়া সিঁড়ি, কষ্টই হয়ে যায় উঠতে, তাও কষ্ট করে উঠলাম। এই যে সবাই উঠছে আর আমি এদিকে উঠে ভিডিও করছিলাম। দেন আমরা চলে গেলাম রুমের দিকে, আর জয় আগেই রুমে চলে এসেছিলো আর আমরা পেছন পেছন আসছিলাম। তো ঘরটা ক্লিন করে নিয়েছে, আর এই যে আরও দুইজন দিদি আছে। ক্লাস করতে করতে অনেকটা খিদে পেয়ে গেছিলো, তাই আমি বাড়ি থেকে টিফিন নিয়ে এসেছিলাম এবং আমি সেটা খেলাম। এবং সবাই আমাকে বললো তোমার যখন খিদে পেয়েছে খেয়ে নাও। দেন আমরা বেরিয়ে গেলাম বাড়ির দিকে। বাড়ির দিকে থেকে ঠিক না, অফিসে যাওয়ার জন্য, কারণ আমার তো এখান থেকে অফিসে যেতে হবে, তাই আমি অফিসের জন্য বেরিয়ে গেলাম। অফিসে যেয়ে দেখলাম স্যার নেই, আর যতবারই কয়েকদিন ধরে হচ্ছে যে আমি যাচ্ছি স্যার থাকছে না, স্যার থাকছে তো আমি থাকছি না। তো যাই হোক, তারপরে অনেকটাক্ষণ থাকার পরে অফিসের কাজ কমপ্লিট করে দেন চলে আসলাম আমি দোকানে একটু খাবার খাবো। তো দিদির সাথে সাডেনলি দেখা হলো, ফোন করেছিল যে আমিও যাবো। দেন আমরা দুজন মিলে একটু খাবার দাবার কিনলাম এবং দুজন মিলে খেলাম। এবং দিদির সবথেকে বড় কনফিউশন ছিল শাড়ি নিয়ে, সেটা কমপ্লিট করলাম।
দুজন মিলে একটুখানি পাকোড়া কিনলাম এবং পাকোড়া খেলাম। তারপরে আমি পড়াতে চলে গেলাম আর দিদি চলে গেল পড়াতে। প্রথমত আমি একটু খাওয়া দাওয়া করেই বলেছিলাম চলে যাব, আর আমার একটু সামোসা খাওয়ার ইচ্ছা করছিলো, তাই আবার আমি একটা সামোসা আর চপ নিয়ে নিলাম। তারপর আমাকে দিদি কল করে বললো একটুখানি ওর স্টুডেন্টের বাড়ি যেতে।
আবার কিছু খাবার দাবার নিলাম, আর দিদি জানে না যে আমি এগুলো নিয়েছি।
ওর স্টুডেন্টের বাড়ি যেয়ে ওর শাড়ি চুজ করা হচ্ছিলো, মানে রিসেপশনের দিন কী শাড়ি পরবে সেই বিষয় নিয়ে দেখানোর জন্য আমাকে ডেকেছিল।
ওই তাড়াতাড়ি বল না।
কিন্তু ওর শ্বশুরবাড়ির লোক এত লেট করছিলো যে আমি কান্না করছিলাম।
তো তুই চলো পড়ো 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 পড়ো।
তারপরে আমি চলে গেলাম পড়াতে। আর এই যে ওমকে আমি পড়াতে স্টার্ট করে দিয়েছিলাম, যেহেতু আমার অনেকটা লেট হয়ে গেছিলো তাই ফটাফট এসে আমি টিউশন পড়ানো স্টার্ট করে দিই।
দেখো তোমাকে হ্যান্ড রাইটিংটা তো করতেই হবে, আদারওয়াইজ তোমার হ্যান্ড রাইটিং এমনিতেই খারাপ হয়ে গেছে ম্যাম বলে।
দেন আমি ছুটি দিয়ে দিই। এবং এই যে দেখো কি করছে, আমি ভিডিও করছি দেখে তাই আমার কাছে এসে একটুখানি হাই করছিল।
টাটা
সো আজকের মতো ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে।
টাটা। <laughs>